একটা কথা, মানুষকে কখনো খুশি করা যায় না যদি সে খুশি না হতে চায়। তেমনই তোমাকে কখনোই কেউ রাগাতে পারবে না যদি তুমি রাগ করতে না চাও। তুমি যদি সকালে উঠে নিজেকে বলো, আজকে আমাকে যে যাই বলুক, যা হয়ে যাক, আমি রাগ করব না। একটা কমিটমেন্ট নিজের সাথে নিজের। সবথেকে বড় বিষয় নিজের মনের মতন না হওয়া। একটা কথায় মাথায় সেট করে নাও, মনের মতন হবে না। সব পরিস্থিতিতে মনের মতন হওয়াতে গেলে আবার ঝামেলা, রাগারাগি, ডিস্টারবেন্স, অর্থাৎ মানিয়ে নেওয়াই ভালো। কারোর সাথে বাজে ব্যবহার করব না, বাজে ব্যবহার করলে ফেরত বাজে ব্যবহারটাই পাবো, রাগারাগি, ঝামেলা, ডিস্টারবেন্স। ধৈর্য যে কোনো ক্ষেত্রে, রেশনের দোকানে হোক কিংবা ওষুধের দোকানে, আমার আগে লাগবে, আমি আগে নেব, আবার যুদ্ধ, রাগারাগি, ডিস্টারবেন্স। কি দরকার, মানিয়ে নাও না। সবাই যখন পারছে লাইনে দাঁড়াতে, তুমিও পারবে, একটু চেষ্টা করে দেখো। আমাদের সারা দিনে আশি হাজার চিন্তা মাথায় আসে, তার ভিতরে উনআশি হাজার পাঁচশো চিন্তা নেগেটিভ। তাহলে কিভাবে পারবো সব কিছু মানিয়ে নিতে? সব সময় পজিটিভ চিন্তা করার চেষ্টা করো, ঠিক মানিয়ে নিতে পারবে সবার সাথে।